হয় যদি মুরগি আর কুচো চিংড়ির একটা অসাধারণ রেসিপি তৈরি করে ফেলা যায় একই সাথে? যারা চিংড়ি পছন্দ করেন সেই সাথে মুরগিও পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা একদম স্বর্গীয় একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু নতুন কোনো রেসিপি না, এটা খুব প্রাচীন একটা রেসিপি এবং পদ্মা পাড়ের মানুষের খুব জনপ্রিয়, এপার বাংলা ওপার বাংলা দুই বাংলায় খুব জনপ্রিয় একটা রেসিপি। কলকাতার একটা চ্যানেলে এই রেসিপিটা দেখা আর এতটাই ভালো লেগেছিল যে না করে আর পারলাম না। তো নর্মালি যেটা হয়, চিকেনটাকে আমি খুব ভালো করে এখানে মেরিনেট করে নিব। আমাদের ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে একটু সময় নিয়ে মেরিনেট করে রাখবো। আপনারা চাইলে ওভারনাইটও মেরিনেট করে রাখতে পারেন। তো অ্যাটলিস্ট আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মেরিনেশন করলেও আমি মনে করি এনাফ। এরপর যে মেইন ইনগ্রেডিয়েন্টস এই রেসিপিটার সবচেয়ে স্পেশাল সেটা হচ্ছে কুচো চিংড়ি। তো এখানে অবশ্যই নদীর চিংড়ি নেওয়ার চেষ্টা করবেন, কেননা বড় বড় বাগতারা চিংড়ি বা ওই সব চিংড়িতে আসলে এটার অরিজিনাল টেস্টটা পাওয়া যায় না। তো এরকম কুচো চিংড়ি দিয়ে আসলে এটা করলে বেস্ট মনে হয়। তারপর আমি এখানে একটা প্যানের মধ্যে তেল গরম করে পেঁয়াজ, দারচিনি, এলাচ, লং, তেজপাতা, গরম মশলা যেগুলো আছে সেগুলোকে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজ আমি পরবর্তীতে আরও অ্যাড করব। তো এখানে আমি এরপরে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব। তো মশলাটার থেকে যখন ফ্লেভার বের হওয়া শুরু হবে তখন আমি আমার যে চিকেন ম্যারিনেশন করা ছিল ওগুলোকে দিয়ে দিব। এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে নেব। এরপর একটু পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে একটু কষিয়ে নেব। এরপর যে আমি আরেকটু পেঁয়াজ কুচি, আরেকটু কাঁচামরিচ কুচি অ্যাড করে নিব। এগুলো স্বাদ মতো অ্যাড করে নিলে হবে। এরপর যে আমি নদীর চিংড়িগুলো ছিল সেগুলো কিন্তু আমি ভালো করে বেটে নিয়েছি। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এটা করলে বেশি টেস্টটা খুব ভালো আসে। এরপর মশলাটা সহ চিংড়ি মাছ সহ মাংস সহ আমি খুব ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব। এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম থেকে মৃদু আঁচের মধ্যে থাকলেই মশলাটা খুব ভালো করে ঢুকে সব কিছুর মধ্যে। এরপর আমি এখানে একটু টমেটো অ্যাড করে নিব স্বাদ মতো। তারপরে এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এটা আমার করতে বেশি সময় লাগেনি, যেহেতু আমি ব্রয়লার মুরগি নিয়েছি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেশি মুরগির ক্ষেত্রে হয়তো আরেকটু সময় লাগবে। আর এই রেসিপিটা এতটাই মজা ছিল খেতে, যারা আসলে চিংড়ি মাছও পছন্দ করেন মুরগিও পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা বেস্ট হবে। আর এই রেসিপিটার মধ্যে একটু ভ্যারিয়েশন আছে। আমরা তো মুরগি সবসময়ই খাই, কিন্তু এইভাবে আসলে কখনো কিন্তু আমাদের খাওয়া হয় না। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আমার কাছে মনে হয় যে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপিটা খুবই সুস্বাদু ছিল, আর রেসিপিটা বানাতেও কিন্তু খুব একটা বেশি ঝামেলা হয়নি, যেহেতু উপকরণগুলো আমাদের ঘরের থাকা উপকরণ দিয়ে এটা করে ফেলেছি। তো এই রেসিপিটা দিয়ে আপনি চাইলে নিমিষে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এতটাই মজা ছিল, আর ঝোলটা এতটা গ্রেভি ছিল, মানে ঝোলটার কারণে আসলে খেতে খুব ভালো লাগছিল। পুরো চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু মুরগির মধ্যে ঢুকে গিয়েছিল। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।